দুই সহকর্মীর লড়াই এবার ভোটের ময়দানে, কেউ কাউকে এক চিলতে মাটি ছাড়তেও রাজি নয়। হুগলিতে bjp প্রার্থী locket chatterjee, তিনি অবশ্য প্রতিদ্বন্দ্বীকে বাড়তি গুরুত্ব দিতে রাজি নন। তার কথায় রাজনীতি আর সিনেমা দুটো আলাদা বিষয়, এটা কোনো দিদি নাম্বার ওয়ানের লড়াই নয়, দুর্নীতির বিরুদ্ধে লড়াই। অপরদিকে চুপ করে বসে নেই রচনাও। কারখানার ধোঁয়া থেকে গঙ্গার ভাঙন, বারবার বিঁধছেন প্রতিদ্বন্দ্বী লকেটকে। এবার কড়া ভাষায় তারই উত্তর দিলেন locket Chattopadhyay.
Ganga ভাঙন নিয়ে আজকে আমি পার্লামেন্টে বক্তৃতা দিয়েছি, পার্লামেন্টে গিয়ে আমি তুলেছি যে টাকা গেছে রাজ্য সরকার গঙ্গা ভাঙন নিয়ে, সেই টাকা কি করেছে, আমাকে চিৎকার করে করে বসিয়ে দেওয়া হতো। পার্লামেন্টে যেই তুলতাম বাংলার কথা, বলতো এটা পার্লামেন্ট, এখানে বাংলার রাজ্যের কথা বলা যায় না, এখানে দিল্লির কথা বলতে হবে। আমি বলতাম না, আমি যখন এখানে এসেছি আমি হুগলির কথা বলবো, আমি বাংলার কথা বলবো। সেই জন্য গঙ্গা ভাঙন যখনই হতো তখনই আমাকে বলতো বসিয়ে দেখ, বসিয়ে দে, চিৎকার করতো যাতে আমার কথা আজকে স্পিকার যেন শুনতে না পায়। আমি আবারও বলছি, গঙ্গা ভাঙনের জন্য যে টাকা পাঠানো হয়েছিল সেই টাকাগুলো কি করেছেন, সেই টাকার হিসেব কোথায়? তিনি যিনি বলছেন তিনি একটু জেনে আসবেন। আজকে প্রার্থী এসছেন, আমার খারাপ লাগে যে এই হুগলিতে এত লোক থাকতে, এত পলিটিক্যাল লোক থাকতে, রাজনীতির বড় বড় সিনিয়র লোক থাকতে কাউকে উনি বিশ্বাস করতে পারলেন না। সব চোর ডাকাত, কাউকে উনি বিশ্বাস করতে পারলেন না। উনি নিয়ে এলেন বাইরে থেকে, বাইরে থেকে একজনকে হঠাৎ করে নিয়ে তাদের গোপর মাথায় চাপিয়ে দিলেন, কারণ উনি বিশ্বাসযোগ্যতা হারিয়ে ফেলেছেন। ওনার নেতা মন্ত্রী কেউ পঁচাত্তর পার্সেন্ট খাচ্ছে, কেউ চুরি করে নিচ্ছে, কেউ লাখ লাখ টাকা কোটি কোটি টাকা দুর্নীতি করছে, পঞ্চায়েতে দুর্নীতি হচ্ছে, কাকে বিশ্বাস করবে? আমাদের খারাপ লাগে, আমাদের খারাপ লাগে। আজকে রাজনীতির ময়দানে থাকতে গেলে আগে মানুষের সেবা করতে হয়, তারপরে তো টিকিট দিতে হয়। কিন্তু আজকে এসেই রাজনীতিতে যোগ দেওয়ার আগেই টিকিট, সবাই ধান্দায় আসে, কেউ মানুষের সেবা করতে আসে না, সব ধান্দায়। মানুষের সেবা করতে গেলে আগে রাজনৈতিক প্ল্যাটফর্ম দরকার হয় না, আগে সমাজের কাজ করতে হয়, মানুষের সঙ্গে থাকতে হয়, মাটিতে থাকতে হয়, মাটিতে মাটিতে থেকে মানুষের সঙ্গে কাজ করতে, সেবা করতে হয়, তারপর রাজনীতিতে আসতে হয়, তারপর টিকিট দিতে হয়। সেই জন্য আপনারা সকলে বুঝতে পারছেন যে এই এই আগামী দিন আজকে নরেন্দ্র মোদীজি যেভাবে সারা দেশকে নিয়ে যাচ্ছে, আজকে বাংলাকেও আজকে সেইভাবে আমাদের নিয়ে যেতে হবে। আর এই ভোটটা প্রধানমন্ত্রীর ভোট। ভাগ্যিস উনি বলেননি আজকে এবারে প্রধানমন্ত্রী হব, আগের বার বলেছিলেন অনেকবার যে প্রধানমন্ত্রী হব। ভাগ্যিস মানুষ জেনে গেছে বিয়াল্লিশটা তো আসন, এখানে তো পাঁচশো তেতাল্লিশটা আসন আছে আজকে লোকসভায়, তো বিয়াল্লিশটা আসনে আবার কিসের প্রধানমন্ত্রী হয়? ভাগ্যিস এইবারে আর মুখ খোলেনি আমি প্রধানমন্ত্রী হব, কি সব খাড়গে টার্গের নাম বলে ছেড়ে দিয়েছে, কারণ উনি বুঝতে পেরে গেছেন যে এইবারে আর হবে না, তরি ডুবে গেছে, ডুবন্ত জাহাজ, তৃণমূল একটা ডুবন্ত জাহাজ, চারিদিকে দুর্নীতি, আর দলটা আড়াআড়ি ভাগে ভাগ হয়ে গেছে, পিসির দল আর ভাইপোর দল, একদিকে পিসির দল আর ভাইপোর দল, টিকিট কে পাবে, কার ক্ষমতা বেশি, এই নিয়ে চলছে মারামারি। সেই জন্য আপনারা সকলে জানেন যে আমাদের এই আজকের লড়াই, এই হুগলিতে লড়াই আমাদের দুর্নীতির বিরুদ্ধে লড়াই, এই লড়াই মাফিয়া ডনদের বিরুদ্ধে লড়াই। এই লড়াইয়ে মাফিয়া ডনদেরকে হুগলি ছাড়া করতে হবে, বাংলা ছাড়া করতে হবে। সব জানি, সব প্রমাণ এসছে, একটা একটা করে বিধানসভা নিয়ে প্রেস কনফারেন্স করব, কার কি আছে সব এসছে। মাফিয়া ডন এখানে তারা টাকা সাপ্লাই করে, তৃণমূলের পুরো পার্টিটা আজকে তাদের ফান্ডে চলছে। আবার ভালো করে বলে রাখি, কমল দাস তুমি রেডি থাকো, তুমি কিন্তু এইখানে বেশি দিন থাকতে পারবে না, তুমি তুমি থাকতে পারবে না। তুমি হুগলির মানুষকে যেভাবে সন্ত্রাস হুগলিতে দাপিয়ে বেরিয়েছ, যেভাবে তৃণমূলকে নিয়ে দাপিয়ে বেরিয়েছ, তুমি আর বেশি দিন নেই। সব কিছু সবাইয়ের নজরে আছে, সেই জন্য তৈরি থাকতে হবে। হুগলিতে কোন রকম দুর্নীতি হতে দেব না, হুগলিতে চুরি চামারি হতে দেব না। তিন তিনটে লোক শান্তনু, অয়ন, কুন্তল জেলে রয়েছে, তারপরেও বলে প্রার্থী, এখানে দুর্নীতি কোথায়? আমি তো দেখিনি দুর্নীতি। তাহলে ওরা কিসের জন্য গেছে? ফুটবল খেলতে গেছে? ফুটবল খেলতে গেছে? তিনজনকে কি ফুটবলের টিমে নিয়েছে? তারা বলছে দুর্নীতির কোনো প্রমাণ নেই। সন্দেশখালি নিয়ে বলছে এখানে তো কোনো প্রমাণ নেই। সন্দেশখালিতে মহিলাদের ওপর রেপ করা হচ্ছে, আর বলছে প্রমাণ কোথায়? মুখ্যমন্ত্রী তিনিও বলছেন প্রমাণ কোথায়? পুলওয়ামা কাণ্ডতে যখন সৈন্যদের ওপরে ওরকম হলো, বললো প্রমাণ কোথায়? নরেন্দ্র মোদীজিকে বলছে, তার সেনাও বলছে যে প্রমাণ কোথায় সন্দেশখালি। আমি তো জিজ্ঞেস করতে চাই, সন্দেশখালি বাংলার উত্তরে না দক্ষিণে, পূর্বে না পশ্চিমে, একটু বলে দিন।
সন্দেশখালি কোথায় আছে একটু বলে দিন ম্যাপের। ভূগোল তো জানে না, ম্যাপ তো জানে না, সন্দেশখালির নাম তো শোনেনি। বাংলার মানচিত্রে কোথায় সন্দেশখালি আগে আছে আগে খুঁজে বার করুক, তারপর ওখানের ঘটনা নিয়ে আগে পড়বে। সেই জন্য আপনাদের সকলকে বলছি, এই লড়াই, এই লড়াই দুর্নীতির বিরুদ্ধে লড়াই, তোলাবাজির বিরুদ্ধে লড়াই। প্রধানমন্ত্রী আবাস যোজনা দিয়েছে কে? নরেন্দ্র মোদী। আজকে উজ্জ্বলা যোজনা দিয়েছে কে? নরেন্দ্র মোদী। আজকে ঘর ঘর জল কে দিচ্ছে? নরেন্দ্র মোদী। আজকে রেশনের পাঁচ কেজি চাল চার বছর ধরে কে দিচ্ছে? নরেন্দ্র মোদী। আজকে ঘরে ঘরে আলো কে দিচ্ছে? নরেন্দ্র মোদী। আজকে ফ্রিতে ভ্যাকসিন কে দিয়েছে? নরেন্দ্র মোদী। আজকে মাদেরকে গর্ভাবস্থায় পাঁচ হাজার টাকা করে কে দিয়েছে? নরেন্দ্র মোদী। আজকে কিষাণ সম্মান নিধিতে ছ হাজার টাকা করে কিষানদের কে দিয়েছে? নরেন্দ্র মোদী। আজকে যেভাবে আরো অনেক আছে, বলতে বলতে শুভেন্দুদা বলবেন, ওনার সময় নেই। আজকে এত প্রকল্প আমাদের নরেন্দ্র মোদীজি করেছেন, আর ইনি কি করেছেন? তার নাম পাল্টে আবার বাংলা আবাস যোজনা দিচ্ছে, স্বচ্ছ ভারতকে নির্মল বাংলা করছে। এখন মানুষ সব জেনে গেছে, সব জেনে গেছে। প্রধানমন্ত্রী আবাস যোজনায় তুমি প্রধানমন্ত্রী যারা যারা বাড়ি পাওয়ার কথা তাদেরকে তুমি বাড়ি দাওনি, তাদেরকে তুমি বাড়ি দাওনি। আর তুমি কাদের বাড়ি দিচ্ছ? যাদের চারটে পাঁচটা করে বাড়ি আছে, তারা মন্দির করছে, তারা বাগান করছে, তারা ফুলের বাগান, তারা পার্ক করছে, তারা খাঁচা বানাচ্ছে পাখিদের জন্য, তারা কত কিছু করছে সেই টাকা দিয়ে। আর যাদের পাওয়ার কথা তারা আজকে পাচ্ছে না। এই জবাবগুলো আপনারা চাইবেন, আজকে আপনারা চাইবেন। একশো দিনের টাকার কাজ নিয়ে খুব নাটক চলছে, খুব দিল্লিতে গিয়ে ওঠা বসা এদিক ওদিক ক্যামেরা নিয়ে খুব চলেছে। একশো দিনের যে টাকাগুলো পাঠানো হয়েছিল মনরেগার সাড়ে চার হাজার কোটি টাকা, সেই টাকার হিসেব কেন দিচ্ছেন না? সেই টাকার হিসেব কোথায়? সেই টাকা কাদেরকে দিয়েছেন? নাকি সেই ফ্ল্যাট খুললেই কোটি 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 টাকা আজকে পাওয়া যাবে?